আসসালামু আলাইকুম, চীনের সাংহাই থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি al kachir. সাংহাই আজকে আমার তৃতীয় দিন। আজকের ওয়েদারটা খুবই সুন্দর। গত দুই দিন সাংহাইয়ে খুব রোদ ছিল, কড়া রোদ ছিল। টেম্পারেচার 32 ডিগ্রি সেলসিয়াস, 33, 35 এরকম ছিল। কিন্তু আজকের ওয়েদারটা খুব সুন্দর মনে হচ্ছে, কারণ মেঘলা আকাশ, মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে সাংহাই শহর থেকে সাংহাইয়ের একটা গ্রামে, মিনহ্যাং বলে একটা জায়গা আছে, সেখানে যাচ্ছি। এই যাত্রাপথে মেট্রো দিয়ে আমি যাব। তো মেট্রোতে কিভাবে যাই, টিকিট কাটা থেকে শুরু করে কয়টা লাইন চেঞ্জ করতে হয় সবকিছু আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আমি এর আগে দুবাইয়ের মেট্রোতে চড়েছি, কলকাতার মেট্রোতে চড়েছি, ঢাকার মেট্রোতে চড়েছি। আজকে চায়নার মেট্রোতে চড়ার অভিজ্ঞতাটা কেমন হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বলতে না বলতে বৃষ্টি নেমে গেছে। তো আমার কাছে ছাতা নেই। চাইনিজ বৃষ্টি প্রথমবারের মতো দেখছি এবং ভিজছিও, জানি না কি হয়। আমাকে দ্রুত হেঁটে স্টেশনে ঢুকে যেতে হবে। এখান থেকে আরো 4 মিনিট হাঁটা পথ মেট্রো স্টেশন, জিওতাং ইউনিভার্সিটির যে স্টেশন সেই স্টেশন, সেখান থেকে উঠবো, উঠে ইয়ংডে রোডে আমি গিয়ে নামবো। তাহলে আপাতত দ্রুত হাঁটি, বাকি আলাপ হচ্ছে স্টেশনে ঢুকে। চলুন, স্টেশনে ঢুকে গেছি। আমাকে এখন টিকিট করতে হবে। 3টা লাইন চেঞ্জ করতে হবে। প্রথমে 11 নম্বর লাইন দিয়ে যাব, তারপরে 9 নম্বর লাইনে, তারপরে 15 নম্বর লাইনের একদম শেষে হচ্ছে আমার স্টপেজ। তাহলে চলুন টিকিটটা কাটি এবং কিভাবে টিকিট কাটতে হয় সেটাও আপনাদের দেখাতে চাই। আচ্ছা, এটা হচ্ছে ভেন্ডিং মেশিন। আমি ইংলিশ করে নিলাম। আমার সবশেষ গন্তব্য হচ্ছে লাইন 15। লাইন 15-তে একদম শেষ ইয়ংদে রোড। ইয়ংদে রোডের জন্য আমাকে গুনতে হবে 5 ইয়েন। তো এটা 10 টাকার একটা নোট, এই নোটটা আমি এখান দিয়ে দিয়ে দিলাম। এখান দিয়ে কয়েন ইনসার্ট করতে হয়, আর এখানে হচ্ছে ব্যাংক নোট ইনসার্ট করতে হয়। এই যে এখানে দেখাচ্ছে কত টাকা, এই যে 5 টাকা রেখে টিকিট, আর এই যে কয়েনগুলো ফেরত দিল। এটা হচ্ছে টিকিট। এখন আমি চলে যাচ্ছি এন্ট্রান্স গেটের দিকে। পরের প্রসেসটা বাংলাদেশের মতোই, এখানে টাচ করলেই গেট খুলে যাচ্ছে। এবার 11 নম্বর লাইন খুঁজতে হবে আমাকে। জিওতং ইউনিভার্সিটির যে স্টেশন সেখান দিয়ে উঠলাম। 11 নম্বর লাইন ধরে একটা স্টেশন পরে আমাকে নামতে হবে, সেখান থেকে আবার 9 নম্বর লাইন ধরতে হবে। চলুন তাহলে আপনাদের নিয়ে এগিয়ে যাচ্ছি।
使用电子设备时，禁 止外放声音，不得 在列车车厢内饮食。
এই যে 11 নম্বর লাইন, 11 নম্বর ডিরেকশন দেওয়া আছে। এখানে খুব সহজেই পাওয়া যায়, ডিরেকশনগুলো একদম ক্লিয়ার। আমি প্রথমে ভেবেছিলাম কি হয় না হয়, কিন্তু না, একদম ডিরেকশনগুলো একদমই ক্লিয়ার, একদমই সহজ, যে কারণে কোনো অসুবিধা হয় না। স্টেশন থেকে নেমে হাতের বাম পাশে যে প্ল্যাটফর্ম, সেটাই হচ্ছে আমার ট্রেন আসবে। এটা হচ্ছে ডিজনিল্যান্ড ডিরেকশনের দিকে। ট্রেন চলে এসেছে, ট্রেনটা মোটামুটি ফাঁকাই আছে। আমি এখন ট্রেনে উঠে যাব।
交通大学到了，可换乘市铁。
গেট লেগে গেল, মেট্রো চলতে শুরু করেছে। চাইনিজ মেট্রোতে প্রথমবারের অভিজ্ঞতা কিন্তু খুবই ভালো। এবার আমাকে 9 নম্বর লাইন খুঁজতে হবে। কষ্ট করতে হয়নি, মেট্রো থেকে নেমে বাম পাশে তাকাতেই এই যে 9 নম্বর লাইন, লাইন 9, এটা দিয়ে এখন এগিয়ে যাব। 9 নম্বর লাইন দিয়ে আমাকে যেতে হবে দুইটা স্টপেজ, গুইলিন রোডে গিয়ে নামবো, সেখান থেকে আবার 15 নম্বর লাইন ধরবো। তো চলুন 9 নম্বর লাইনের দিকে এগিয়ে যাই। স্টেশনের ভিতরে এরকম ফ্যামিলি মার্টের দোকান আছে, আপনার যদি প্রয়োজন হয় এই দোকান থেকে কোনো কিছু কিনতে পারবেন, কিনে খেতে পারবেন। 9 নম্বর লেনে একটা ট্রেন মাত্র যাচ্ছে। তো সাংহাই রেলওয়ে স্টেশন, এখান দিয়ে হচ্ছে আমার ডিরেকশন। উঠে গেছি একদম, মানে ছাড়ার আগেই ট্রেনটা পেয়ে গেছি। যাক, বেশ ভালো হলো। এই ট্রেনটা অবশ্য অনেক ভিড়, প্রচুর মানুষজন দেখা যাচ্ছে, সবাই মোবাইল টিপছে, কেউ টিকটক দেখছে, যে যার যার মতো কাজ করছে, কিন্তু কেউ কারোর সঙ্গে কথা বলছে না। 9 নম্বর মেট্রো থেকে গুইলিন রোডে নামলাম। এবার 15 নম্বর লাইন ধরতে হবে। 15 নম্বর লাইন ধরে আমাকে যেতে হবে ইয়ংদে রোড। তো চলুন 15 নম্বর লাইন খুঁজতে থাকি। এই যে এরকম কিন্তু ডিরেকশন দেয়াই থাকে, সুতরাং খুঁজে পেতে খুব বেশি সমস্যা হয় না। বিভিন্ন জায়গায় ডিরেকশন দেওয়া থাকে, 15 নম্বর রোড, 15 নম্বর রোড। এই যে এবার আমাকে যেতে হবে হাতের বামে। একটা এয়ারপোর্ট এয়ারপোর্ট ফিল পাচ্ছি। আসলে মেট্রো স্টেশন এত সুন্দর, মানে চোখ কপালে ওঠার মতো অবস্থা। চাকচিক্য, একদম চাকচিক্য। সাংহাইটাকে বলে হচ্ছে গতির শহর। দেখেন সবাই সবার মতো আপন গতিতে ছুটছে, ফোন টিপতে টিপতে হেঁটে যাচ্ছে, সবাই সবার মতো। তো এই 9 নম্বর রোড লেন থেকে 15 নম্বর লেনে যেতে আমাকে অনেকটা পথ হাঁটতে হবে, প্রায় 5 মিনিটের মতো হাঁটতে হবে। সাংহাইকে বলা হয় সিটি অফ লাইটস, তার একটা নমুনা কিন্তু এই metro রেলের লাইন চেঞ্জ করতে গিয়ে পাইলাম। এই যে দেখেন বাহারি রকমের আলো আঁধারির খেলা। মেট্রো স্টেশনের ভিতরে যদি এমন সুন্দর হয়, এখানেই থেকে যেতে ইচ্ছা করবে। 15 নম্বর লাইন ধরে এগিয়ে যাচ্ছি, আশেপাশের লোকজন আমাকে দেখছে, ভাবছে এই চিটাটা কোথা থেকে এসেছে। আমি জানি না মেট্রো রেলের ভিতরে ভিডিও করা যায় কিনা। এর আগে দুবাইয়ে মেট্রো রেলের ভিতর ভিডিও করতে গিয়ে সিআইডি পুলিশ আমাকে ধরেছিল। এখানে কি অবস্থা হয় জানি না, তবুও আমি সাহস করে ভিডিও করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কেমন লাগলো জানাবেন ভিডিওর কমেন্টস বক্সে। লাইন 15, লাইন 15-র জন্য আমাকে নিচে নামতে হবে, প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যেতে হবে। এই স্টেশনটা অনেকটাই ফাঁকা, এখান থেকে আমাকে 12টা স্টেশন যেতে হবে। 12টা স্টেশন পরেই হচ্ছে আমার যে কাঙ্ক্ষিত ইয়ংদে রোড, সেই ইয়ংদে রোড। তো যাচ্ছি এখান দিয়ে।
চলুন যেতে যেতে এই সাংহাই মেট্রো অর্থাৎ চাইনিজ মেট্রো সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে দিই। সাংহাই মেট্রো শুধু একটি রেল নেটওয়ার্ক না, এটি সাংহাই শহরের প্রাণ। প্রতিদিন কোটি কোটি মানুষ এই মেট্রো ব্যবহার করে গন্তব্যে পৌঁছায়। 1993 সালে মাত্র একটি লাইনে শুরু হওয়া এই যাত্রা আজকে গিয়ে দাঁড়িয়েছে 20টিরও বেশি লাইনে। পুরো নেটওয়ার্ক ছড়িয়ে আছে 800 কিলোমিটার জুড়ে, যা বিশ্বের দীর্ঘতম মেট্রো সিস্টেমগুলোর মধ্যে অন্যতম। সাংহাই মেট্রোতে টিকিট কাটা খুবই সহজ। আপনি চাইলে মেশিন থেকে কিনতে পারেন অথবা মোবাইল অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করেই প্রবেশ করতে পারেন। উইচ্যাট বা আলিপে যেটাই ব্যবহার করেন না কেন, পুরো সিস্টেম ডিজিটাল। মেট্রোর ভেতরের পরিবেশ অত্যন্ত পরিচ্ছন্ন ও আরামদায়ক। প্রতিটি ট্রেনে রয়েছে এয়ার কন্ডিশনিং, চাইনিজ এবং ইংলিশে অ্যানাউন্সমেন্ট সিস্টেম। পিক আওয়ারে ভিড় একটু বেশি হয়, বিশেষ করে সকাল 7টা থেকে 9টা, বিকেল 5টা থেকে 7টার মধ্যে। তাই সময় বুঝে বের হওয়াই ভালো। বিদেশিদের কথা মাথায় রেখে প্রায় সব সাইনবোর্ডেই ইংরেজি লেখা আছে, ফলে যাত্রা অনেক সহজ। যদি কখনো এই শহরে আসেন, ট্যাক্সি বা বাস উপেক্ষা করে মেট্রোতে চড়ার পরামর্শ রইল। 15 নম্বর লাইন তো জিহু হাইটেক পার্ক, জিহু হাইটেক পার্কের দিকে আমার ডিরেকশন, এখান দিয়ে যাব আমি। এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেনটা আসলেই উঠে যাব। এবার ট্রেনটা ফাঁকা আছে, এবার আমার এমনকি বসে গেছি, কারণ আমাকে বসতে হবে। এই পথে অনেকটা সময় যেতে হবে, প্রায় 12টা স্টেশন যেতে হবে। নামতে নামতে ট্রেন পুরোটাই ফাঁকা, সবাই যার যার বাড়ি চলে গেছে। এখন যে স্টেশনটা সেখানেই নামবো আমি। আমার যে কাঙ্ক্ষিত গ্রাম মিনহ্যাং গ্রাম, ইয়ংদে স্টেশন, সেটাই হচ্ছে পরের স্টেশন ইয়ংদে। আসলে আমি এতবার করে গ্রাম গ্রাম বলছি, এটা আসলে কিন্তু গ্রাম না, একসময় গ্রাম ছিল, সেটা সাংহাই শহর থেকে ডাউনটাউন থেকে অনেকটা দূরে, এজন্য তারা গ্রাম বলে। সবাই গেছে ফিরে, আমাকেও যেতে হবে। ইয়ংদে রোড স্টেশনে নামলাম। এবার 3 নাম্বার এক্সিট গেট দিয়ে আমাকে বের হতে হবে। তাহলে চলুন 3 নাম্বার এক্সিট গেট খুঁজতে থাকি আপনাদেরকে সাথে নিয়ে। কার্ডটা এখন পাঞ্চ করে দিব। এই তো দরজা খুলে গেল, ওই যে সাইন দেয়া 3 2 3। এই পাশে আমার হাতের ডান পাশে হচ্ছে 3 নাম্বার এক্সিট গেট, এখান দিয়ে এগিয়ে যাচ্ছি। তো যাত্রাটা খুবই আরামদায়ক ছিল, যদিও 3টা লাইন চেঞ্জ করতে হয়েছে, কিন্তু বিরক্তিকর লাগেনি। খুবই ফাস্ট, দ্রুত গতির ট্রেন। খুব সব মিলিয়ে 1 ঘন্টা 15 মিনিটের একটা যাত্রা পথ ছিল। ভাড়া গুনতে হয়েছে আমাকে 5 ইয়ান, বাংলাদেশি টাকায় প্রায় 100 টাকা, 100 টাকার কম। যদি 20 টাকা করে ধরি, 20 টাকা না রেট, 18 টাকা 50 পয়সা, সেটা হিসেব করে ধরলে প্রায় 100 টাকা। তো 100 টাকায় এত বড় পথ জার্নি আসলে খারাপ না, মন্দ না। একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সাংহাই মেট্রোতে সর্বনিম্ন ভাড়া, আপনি যদি এক স্টপেজ থেকে আরেক স্টপেজে যেতে চান তাহলে সর্বনিম্ন ভাড়া আপনাকে গুনতে হবে 3 ইউয়ান। তো ফাইনালি আমি চলে এসেছি মিনহ্যাং গ্রামে। এটা আসলে আমি বারবার বলছি গ্রাম, কিন্তু গ্রাম না, এটা একসময় গ্রাম ছিল, কিন্তু এখন অনেকটাই উন্নত হয়ে গেছে।
মেট্রোতে বসে যে কথাটা বলেছিলাম, ডাউন টাউন থেকে একটু দূরে, যার কারণে সবাই এটাকে গ্রাম বলে। তো এই এলাকাটাতে চলে এলাম। ওই যে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এখানেই একটা হোটেলে আমি থাকি। তো আমি আমার হোটেলে চলে যাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।